রামাদান স্পেশাল রেসিপিতে আজকে বানিয়ে দেখাবো ছোলা ভুনা। এই পদ্ধতিতে ছোলা ভুনা রান্না করলে এর টেস্ট মাংসের থেকেও অনেক বেশি মজার হবে। এইভাবে ছোলা রান্না করলে এটা এত বেশি মজার হবে যে আপনি বাকি সব ছোলার টেস্ট ভুলে যাবেন। বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে। ছোলা রান্নার জন্য আমি এখানে হাফ কেজি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ছোলাটা একদম ফুলে উঠেছে। এরপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ছোলাগুলোকে সেদ্ধ করে নিব। এই জন্য প্রেশার কুকারে সবগুলো ছোলা দিয়ে এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি 10 থেকে 12 পিস। নতুন আলু, এই জন্য ছিলে দেওয়ার প্রয়োজন নেই, ছালটা হালকা চেঁচে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 4.5 কাপ পানি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, সামান্য একটু সয়াবিন তেল। এখানে 1 টেবিল চামচ পরিমাণে তেল আমি দিয়ে দিলাম। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এখন এগুলোকে আমি 15টা সিটি দিয়ে নিব। ছোলাটা যদি একটু বেশি সিদ্ধ হলেই খেতে ভালো লাগে, আমি যার কারণে এখানে 15টার মতো সিটি দিয়েছি। এখন এখান থেকে আলুগুলো প্রথমে আমি উঠিয়ে নিব। আর ছোলাটা ঠিক কেমন সেদ্ধ হয়েছে সেটা একটু দেখিয়ে দিয়েছি। একদম সফট হয়েছে, এতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সবগুলো আলু উঠিয়ে নিব। আলুগুলো ঠান্ডা করে তারপর আলুগুলোকে আমি হালকা ভেঙে নিব, মানে ম্যাশ করে নিব, তবে একদম মিহি করে নিব না, একটু আস্ত রেখে ম্যাশ করব। রান্নার জন্য ফ্রাইং প্যানে আমি এখানে হাফ কাপের একটু বেশি সয়াবিন তেল আর দিয়ে দিলাম একটা কালো এলাচি, সামান্য একটু বজ, একটা দারচিনি, একটা তেজপাতা আর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখন এগুলোকে একদম বাদামি কালার করে ভাজবো। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হলে এখান থেকে আমি অল্প পরিমাণে পেঁয়াজ উঠিয়ে রাখবো। ছোলার একদম রান্না শেষে তবে এই ভাজা পেঁয়াজগুলো আমি দিব। এখন এখানে খুব সামান্য একটু পানি দিব যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব 1.5 চা চামচ লাল মরিচ গুঁড়া। এখন নেড়েচেড়ে মশলাগুলোকে কিছুটা সময় ধরে কষিয়ে নিব, এতে করে মশলার যে কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না, যার কারণে একটু সময় ধরে এগুলোকে কষিয়ে নিব। প্রথমে নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এখানে খুব সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো। এখানে মশলার পরিমাণ অনুযায়ী আমি এখানে 1 চা চামচের একটু বেশি লবণ দিয়েছি। এখন আবার একটু নেড়েচেড়ে মিক্সড করে এইভাবে ঢেকে রাখছি। চারপাশ থেকে এরকম তেল ছেড়েছে এবং মশলাটা একদম ভালোভাবে কষানো হয়েছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। 1 থেকে 2 মিনিটের মতো আলু দিয়ে মশলার সাথে এভাবে একটু কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা ছোলাগুলো। আজকে যেহেতু আমি হাফ কেজি পরিমাণ ছোলা রান্না করেছি এবং সবগুলো ছোলাই কিন্তু একবারে আমি রান্না করেছি, মশলা ঠিক আমি সেই ছোলার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আপনারা যদি হুবহু আমার রেসিপি অনুযায়ী করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ এবং ছোলার টেস্টটা অনেক বেশি ভালো হবে।
এখন নেড়েচেড়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে ঢেকে দিয়ে রান্না করব 10 মিনিটের মতো। একদম যেন ঝোলটা মাখা মাখা হয় সেই পর্যন্ত রান্না করছি। ছোলাতে একটু সামান্য পানি ছিল এবং এই পানি অবস্থাতে দিয়েছি, এতে করে ছোলার ভিতরে মশলাটা খুব ভালোভাবে যাবে। আর যদি একান্তই ছোলাটা একদম শুকনো হয়ে যায়, পানি না থাকে, তাহলে খুব সামান্য একটু পানি দিবেন। ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ মাংসের মশলা, 2 থেকে 3টা কাঁচামরিচ দুভাগ করে এর মধ্যে দিয়েছি। এখন ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না একদম মাখা মাখা আর এইরকম ভারী ভারী হচ্ছে। ঠিক এইরকম মাখা মাখা হলে কিছুক্ষণের পর যখন তেল ভাসতে শুরু করবে তারপরে আমরা ছোলাটাকে নামিয়ে নেব। দেখতে যে কতটা লোভনীয় তার থেকেও বেশি এটার এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয় এবং খেতে খুবই মজার হয়েছিল। নামানোর আগে 2 থেকে 3 মিনিটের মতো গরম জলে বসিয়ে রেখেছিলাম, এতে করে চারপাশ থেকে খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। সার্ভ করার আগে উপর দিয়ে ব্রেস্তা আর শসা কুচি দিয়ে তবে পরিবেশন করবে। এই পদ্ধতিতে ছোলা ভুনা রান্না করলে সবাই কিন্তু চেটে পুটে খাবে। এর স্বাদ এত বেশি ভালো হয় যে গরুর মাংস বলেন, খাসির মাংস বা মুরগির মাংসের স্বাদকেও হার মানাবে। এই ছোলা ভুনাটা এতই মজার হয়। বাচ্চারা যদি ছোলা ভুনা খেতে পছন্দ না করে তাদেরকে এই পদ্ধতিতে রান্না করে দিবেন, সবাই অনেক বেশি মজা করে খাবে। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।